হাই, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি বিজয়া দশমীর একটা ভ্লগ। নবমীর দিন অনেক লেট করে বাড়িতে এসেছিলাম, সেই জন্য ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর নেক্সট দিনই ছিল বিজয়া দশমী। তো সকাল সকাল আমি স্নান করে মন্দিরের সামনে চলে গেলাম। আর সেখানে দেখো মা, কাকি, জেঠি আর বোন ওরা সবাই মিলে অলরেডি সিঁদুর খেলা শুরু করে দিয়েছে। তো আমিও সেখানে গিয়ে বসেছিলাম। আর এই দেখো আশীর্বাদের সুতো, এটা আমি পেয়ে গেছি। আর তোমাদের মধ্যে এটা কে কে পেয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমাদের এখানে দশমীর দিন ঠাকুর বিসর্জন দেওয়া হয়নি, তার পরের দিন মানে শুক্রবারে বিসর্জন দেওয়া হয়েছিল। তো দেখো শুক্রবার সবাই দুপুরবেলা মন্দিরের সামনে গিয়ে ডান্স করছে, তো আমিও ওদেরকে একটু জয়েন করলাম। আর এই দেখো প্রতিমা থেকে সমস্ত জুয়েলারিগুলো খোলা হচ্ছিল, আর সেগুলো আমরা একটু পরেছিলাম আর ভিডিও করছিলাম। তারপর প্রতিমাকে আসন থেকে নামানো হলো, আর আমরা পেছনে পেছনে সবাই যাচ্ছিলাম। আর আমাদের বাড়ির পাশেই একটা নদী আছে যেটাতে শীতের সময় জল বেশি থাকে না, তো আমরা সেখানেই মাকে বিসর্জন দিব। তো সবাই মিলে সেখানেই যাচ্ছিলাম, আর তারপর বিসর্জন কমপ্লিট হয়ে গেল। দেন আমরা বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর আমাদের স্কুলের মাঠে না প্রতি বছর দশমী মেলা হয়, আর সেখানে অনেকগুলো ঠাকুর আসে, আর রাত আটটার থেকে সেই ঠাকুরগুলোর বিসর্জন শুরু হয়ে যায়। তো আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে চলে গিয়েছিলাম মেলাতে। আর সেই দিন আমি এই ইয়েলো কালারের লং ড্রেসটা পরেছিলাম, আর অনেকটা মেকআপও করেছিলাম, জানি আমি অনেকটা সাদা সাদা লাগছিল আমার স্কিনটা। তো যাই হোক, তবুও আমাকে কেমন লাগছিল সেটা অবশ্যই আমাকে কমেন্টে তোমরা বলো। আর আমি বাড়ি থেকেই চাউমিন আর ঘুগনি খেয়েছিলাম, তাই মেলায় গিয়ে শুধু ফুচকাই খেয়েছিলাম। আর ফুচকার দোকানে না মেলার সময় অনেক বেশি ভিড় থাকে, তো সেই জন্য আমি আর ভিডিও করিনি ফুচকা খাওয়ার। তো যাই হোক, তারপর আমার ভাই আর কাকি ওরাও দোকানে গিয়ে খাচ্ছিল, আর এইদিকে আমি আমার বোনের সঙ্গে আরও একটু ঘুরছিলাম। আর মেলায় ঢোকার সময়ই না আমি দেখেছিলাম যে আজ একটা ফুলের দোকান এসেছে, যেখানে অনেকগুলো ফুলের গাছ এনেছে। তো আমি ভেবে রেখেছিলাম যে আজ একটা না একটা ফুলের গাছ তো আমি নিয়েই যাব। আর দেখো যখন আমি ফুল গাছগুলোর সামনে গেলাম, তো তখন আমার এই ইয়েলো কালারের রঙ্গন ফুলের গাছটাতে নজর পড়ে গেল। আর গাছটাকে দেখে তো আমি অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম, because সেই দিন আমি ইয়েলো কালারের ড্রেস পরে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি ইয়েলো কালারের রঙ্গন ফুলের চারা পেয়ে গেলাম। তো এটা না নিলে তো হবেই না। আর এই গাছটার দাম একশো কুড়ি টাকা করে চাচ্ছিল, তো লাস্টে আমাকে এটাকে একশো টাকা দিয়ে নিতে হয়েছিল। আর আমি নেওয়ার সময় তো অনেকটা এক্সাইটেড হয়ে নিয়ে নিয়েছিলাম। পরে আমি এটাই শুধু ভাবছিলাম যে গাছটার কি দামটা বেশি নিয়ে নিল, আমাকে কি ঠকিয়ে দিল। সত্যি এই কথাটা আমি অনেকবার ভেবেছি। আর বাড়িতে এসে মাকে কথাটা আমি জানানোর পর মা বলছিল যে হ্যাঁ ঠিকঠাকই আছে, মেলার সময় একটু তো দাম বেশি নিবেই। তো তোমরা বলো তোমাদের এখানে এই গাছটার দাম কত, আমাকে কি লোকটা ঠকিয়েছে নাকি ঠিকঠাকই আছে এটার দাম? তো যাই হোক, তবুও আমি অনেকটা হ্যাপি, যদিও আমি ঠকে গিয়ে থাকি। ইয়েলো কালারের রঙ্গন ফুলটা শুধু আমি ফোনেই দেখেছি, রিয়েলে আমি এখনও কারোর বাড়িতে দেখিনি, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। যাই হোক, আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করো। And bye.